ওদলাবাড়ি বিশ্ববরেণ্য চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের কালপুরুষ মহাপুরুষ সিনেমার চিত্রায়িত রেল স্টেশন এই সুন্দর সবুজে ঘেরা ওদলাবাড়ি। পশ্চিম দিকে বয়ে চলা অপরূপা ঘিস নদী, আরও অদূরে সবুজ বনানী, চিরসুন্দরী ঘিস পাহাড়ের হাতছানি। পূর্বে কলকল করে বয়ে চলা চেল নদী, আর এখানেই রয়েছে জীবনের শেষ ঠিকানা। দক্ষিণে দুটি পাতা আর একটি কুড়ি চা বাগানের সমাহার। সময়ের সাথে সাথে বেড়েছে জনবসতি, বেড়েছে বাজার, দোকানপাট, বেড়েছে রাস্তাঘাট। কিন্তু যে মানুষগুলোর ভালোবাসায় সখ্যতায় গড়ে উঠেছিল এই ওদলাবাড়ি, সেই স্থপতিরাই আজ প্রায় সকলেই না ফেরার দেশে। শ্রদ্ধাঞ্জলি। কত বিশ্বাস আর ভালোবাসা ছিল তোমাদের, আর ছিল এই ওদলাবাড়ির প্রতি পূর্ণ ভালোবাসা। আজ তোমরা দূরে, অনেক দূরে রেখে গেছো ভবিষ্যতের অনেক আশা। আজকে আমাদের পথদ্রষ্টা ছিলে তোমরা, সারা ওদলাবাড়িকেই তোমরা করেছিলে জয়। তোমাদের সেবায় ওদলাবাড়িবাসী, তোমরা যে আমাদের কাছে অজয়। চলে গেছো তোমরা নানান রোগ যন্ত্রণাতে, তোমরা যে সয়েছ অনেক ব্যথায়, তোমাদের আজ শ্রদ্ধা জানাই ফুলে ফুলে, কথায় কথায়।
হ্যাঁ, চির ঘুমের দেশে চলে যাওয়া মানুষগুলোকে শ্রদ্ধা জানাতে ওদলাবাড়ির মানুষজনকে নিয়ে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন। এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধা জানালো পরিবেশপ্রেমী সংস্থা নেচার এন্ড অ্যাডভেঞ্চার। ওদলাবাড়ি অঞ্চল পঞ্চায়েতের হলঘরের সভাকক্ষে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
অস্থি, মজ্জা, ভালোবাসা ও ভালো লাগার আমাদের সকলের একটি শান্তির ঠিকানা ওদলাবাড়ি। দেশ বিভাগের আগে, দেশ বিভাগের পরে কেউ কেউ বিভিন্ন জায়গা থেকে পুরোপুরি সবুজে ঘেরা স্থানটিতে জনপদ বাড়াতে লাগলো। তৈরি হলো বিভিন্ন পাড়া, কলোনি, ডিপোপাড়া, বিধানপল্লী, একে একে সুভাষপল্লী, নতুন কলোনি, গোবিন্দ কলোনি সহ আরও অনেক কলোনি বা পাড়া। কিন্তু যাদের সাহচর্য বাড়ল জনপদ, বাড়ল পাড়া, কলোনি, বাজার, একে একে সেই এত পরিচিত মানুষগুলো হারিয়ে গেল অনেক অনেক দূরে। কেউ আজ পিতৃহারা, কেউ বা মাতৃহারা, কেউ বা আমরা পিতৃমাতৃ সর্বহারা। বুদ্ধি হবার পর থেকে বাড়ির গণ্ডি পেরিয়ে যে মানুষগুলোকে দাদু, দিদা, জ্যাঠা, জেঠিমা, কাকা, কাকিমা বা মাসি মেসো বলে ডাকতাম, তাদের অনেকেই আজ আকাশের দেশে। বাড়ি বা পাড়ার সাথে সাথে স্কুলে গিয়ে বন্ধুত্ব হওয়া, একসাথে বড় হওয়া, তারাও অনেকে না ফেরার দেশে। স্কুলে গিয়ে শিক্ষার কারিগর, মানে বলতে চাইছি মাস্টার মশাই বা দিদিমণি, যাদের শিক্ষার মাধ্যমে বড় হওয়া, তাদের প্রায় অনেকেই চিরঘুমের দেশে। পরিচিত আপন মানুষগুলোকে আমাদের অনেকেরই চোখগুলো খুঁজে বেড়ায় স্বপ্নে, অনুভূতিতে কিংবা কল্পনায়।
গেল শত শত, সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না।
সে যেতে যেতে চেয়ে গেল, কি যেন দিয়ে গেল। তাই আপন মনে বসে আছি কুসুম।
সত্যি চলে গেল, আর ফিরে এলো না। যে যায় সে আর ফিরে আসে না। বুক ভরা দুঃখ, চোখে অশ্রু নিয়ে বাঁচতে হয় আমাদের সকলকে আজীবন। গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয়া মধুমিতা ঘোষের সুগন্ধি অগ্নিশিখা প্রজ্বলন ও পুষ্পাঞ্জলি অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। একে একে উপস্থিত মানুষজন তাদের প্রয়াত প্রিয়জন তথা আপনজনদের প্রতি পুষ্পাঞ্জলি অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানাতে থাকে।
সৃষ্টিলগ্ন থেকে শুরু করে আজও পর্যন্ত ওদলাবাড়ির যে সমস্ত মানুষ না ফেরার দেশে চিরনিদ্রায় শায়িত আছেন, তাদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয় গভীর শ্রদ্ধার সঙ্গে। এরপর মাননীয়া প্রধান আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান সম্পর্কে তার মূল্যবান বক্তব্য তুলে ধরেন।
যাতে সর্বাঙ্গীন সুন্দর হয় এই আশা রাখবো আমি সবার কাছে। আর এই আমরা যে বড় হয়েছি এতদিন ধরে, যে বয়স্ক বা আমাদের যে গুরুজনেরা, মানে আমরা গুরুজনদের সাথে মানুষ হয়েছি, যাদেরকে আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, আজ অনেকেই আমাদের কাছে হয়তো আমাদের সামনে নেই। তাদের জন্য, তাদের আত্মার শান্তির জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব আত্মার শান্তি পাক, আর এই অনুষ্ঠানটি যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এই বলে আমি।
এটি একটি প্রয়াত মানুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান, শ্রদ্ধাঞ্জলি। তাই স্মৃতিচারণমূলক বক্তব্যের পর উপস্থিত সকলে হাতে তালি না দিয়ে সকলে বুকে হাত রেখে বক্তব্যের সমর্থন এবং চির ঘুমের দেশের মানুষদের আত্মার শান্তি কামনা করেন। কেনই বা এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন, আয়োজকদের কথায়।
নমস্কার। উপস্থিত গুরুজন এবং বড়দের আমার প্রণাম, ছোটদের সবুজ শুভেচ্ছা। মূলত আমরা পরিবেশ এবং পাহাড়প্রেমী সংস্থা এসব নিয়ে কাজ করেছি দীর্ঘ 33 বছর ধরে। এ পথে থাকার সুবাদে আমরা দেখেছি কি নির্দিষ্ট দিনে আমরা বিভিন্ন, যেমন এভারেস্ট ডে, জল দিবস, এসব দিনগুলি পালন করে থাকি। এসব পালনের মাধ্যমে আমরা দেখেছি যে আমাদের যে স্থপতি বা আমাদের যারা ওদলাবাড়ির মানুষজন যারা প্রয়াত, তাদের যারা আমরা বাহিত, তাদের যদি আমরা স্মরণ করতে না পারি, তাহলে সব পালনের মাধ্যমে যেন একটা বিরাট পরিমাণে অপূর্ণতা থেকে যায়, পূর্ণতা প্রকাশ পায় না।
কি নির্দিষ্ট দিনে আমি বা আমরা আমাদের প্রয়াত বাবা মা বা আপনজনদের স্মরণ করি, আপনারাও করেন, কিন্তু বৃহত্তর দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের যে গুরুজন, মানে ওদলাবাড়ির সমস্ত মানুষ যারা প্রয়াত, তাদের আমরা একসাথে স্মরণ করতে পারি না। এবং সেই দৃষ্টিভঙ্গি নিয়েই সকলকে সাথে নিয়ে ওদলাবাড়ির সকল প্রয়াত মানুষদের শ্রদ্ধা এবং আত্মিক শান্তি কামনায় আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। বলা হয় মানুষের মৃত্যু হলে তারা নাকি আকাশের দেশে থাকেন, এটা অনেকে বলে থাকেন। যদি তাই হয় তাহলে আমাদের প্রয়াত মানুষরা আকাশ থেকে যেন দেখে যে আমরা তাদের ভুলিনি, ভুলতে চাইও না। আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে তার প্রচেষ্টা। আজকের এই অনুষ্ঠান সফল করার লক্ষ্যে যাকে আমরা সবুজ শুভেচ্ছা জানাবো তিনি হচ্ছেন ওদলাবাড়ি অঞ্চল পঞ্চায়েতের প্রধান শ্রীমতী মধুমিতা ঘোষ মহাশয়াকে অভিনন্দন জানাই আপনাদের, যারা এই প্রতিকূল আবহাওয়াতেই, মানে এত প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করেও আপনারা এখানে এসেছেন আপনাদের আমাদের সকলের প্রিয়জনকে শ্রদ্ধা জানানোর জন্য। এটা অবশ্যই বিরাট পাওনা। সবুজ শুভেচ্ছা জানাই সমস্ত পড়ুয়া যারা গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের সাথে রয়েছেন, আমাদের সকল সদস্য সদস্যা প্রত্যেকেই সবুজ শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, আপনার প্রতিটি পথ চলা সুখ শান্তি এবং আনন্দে ভরে উঠুক। নেচার অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে এর প্রত্যাশা রাখছি। অনুষ্ঠান সর্বাঙ্গীন সফল করার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আবার সকলকে সবুজ শুভেচ্ছা জানিয়ে আজকের যে অনুষ্ঠানের যে থিম সেটা ব্যক্ত করলাম। নমস্কার।
আমি ওদলাবাড়িতে যখন আসি, বাগাননগর থেকে বেশি দূর না, তখন আমার 5 বছর বয়স। আজকে আমি প্রায় 72 প্লাস। ছোটবেলা কেটেছে ওদলাবাড়িতে। আমি এসে যে ওদলাবাড়ি দেখেছি, সে ওদলাবাড়িতে তখন ফুটবল খেলতেন আলো চক্রবর্তী, মুক্তি চক্রবর্তী, রনুদা, এরা সব তখন ফুটবল খেলতো। খোকন মিত্র, খোকন মুখার্জি, বক্স মুখার্জি, এরা তখন মধ্য করতেন ফুটবল খেলা। আমি তখন ছোট, ওদের বুট ধরে ধরে যেতাম।
পরবর্তীকালে আমরা বড় হই, এই ওদলাবাড়ির সবচেয়ে বড় জিনিস এখানে নাটক, খেলাধুলা, মানে সমস্ত রকম ব্যবস্থাই ছিল। তখনকার পুরো আমাদের যারা বয়স্ক ছিল তারা নাটক করতেন, যাত্রা করতেন, থিয়েটার করতেন, সব কিছু ছিল ওদলাবাড়িতে। সবচেয়ে বড় জিনিস ওদলাবাড়ির একটা, যেটা সমস্ত জাতির একটা জায়গা। এখানে নেপালি, বাঙালি, আদিবাসী, বিহারি, পাঞ্জাবি, সমস্ত জাতির একটা অংশ ওদলাবাড়িতে বিদ্যমান এবং সবাই সবার সাথে।
আবহমান কাল ধরে চলে আসা ওদলাবাড়ির প্রয়াত মানুষদের কথা, তাদের অবদানের কথা, তাদের সৃজন কর্মের কথা তুলে ধরে স্মৃতির সাগরে ভেসে যান বক্তারা।
68 বছর, 68 বছর আছি। এই 68 বছরের মধ্যে মানে এই জাতীয় অনুষ্ঠান একটাও হয়নি, এটা আমার খুব ভালো লাগছে।
গত 68 বছর ধরে ওদলাবাড়িতে আছেন, এই ধরনের অনুষ্ঠান এই প্রথম ভাবাবেগে জানালেন এই প্রবীণ ব্যক্তিটি।
খুব গর্বিত, এই অনুষ্ঠান ওদলাবাড়িতে আর কোনোদিন হয়নি, এই প্রথম।
প্রয়াত মাস্টার দিদিমণিদের কথা, ডাক্তারবাবুদের কথা, সংস্কৃতি মনোভাবা সম্পন্ন মানুষদের কথা, দিদি ভাই বন্ধু সর্বস্তরের মানুষের কথা বিভিন্ন বক্তা তুলে ধরেন তাদের বক্তব্যে।
16 বছর বয়স থেকে আমি ওদলাবাড়ি বাইরে ছিলাম, হ্যাঁ বাড়িতে আসতাম। তা এই সাধনদার যেগুলো বলে গেছে সেগুলো আমি সমস্ত, কিন্তু তার মধ্যে খেলাধুলার মধ্যে আমি কোন সময় ছিলাম না, সেই সুযোগটা আমি পাইনি আর কি। তা।
करते हैं और हमारा गांव ग्राम जितना भी है सभी लोग एक होके हम लोग काम करते हैं, चाहे बंगाली हो, चाहे बिहारी हो, चाहे आदिवासी हो या नेपाली हो, कोई भी मारवाड़ी हो, सभी हम लोग एक साथ में एक सूत्र में हम लोग चलते हैं।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
প্রয়াত মানুষদের স্মৃতিচারণে যখন সভাকক্ষ মশগুল, এরই মাঝে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে এসে নতুন প্রজন্মের শিশুটি তার নৃত্যের মাধ্যমে আগামী দিনে এগিয়ে যাবার বার্তা সকলের মাঝে যেন ছড়িয়ে দিল। আবার শুরু হলো স্মৃতিচারণ।
যেরকম গ্রামের মধ্যেও আমাদের যেরকম বয়স্করা আছে অনেক, তাদের কাছেও আমরা ছোট থেকে বড় হয়েছি, তাদের সাথে আমরা নানান রকম খেলাধুলা করেছি, খেলাধুলা শিখেছি, নানান রকম অনুষ্ঠান করেছি, তাদের সাথে অনুষ্ঠান শিখেছি। তারাও আজকে আমাদের মধ্যে অনেকেই নেই।
বাংলা, হিন্দি, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, উর্দু, নেপালি, টিবেটিয়ান, চাইনিজ, রাভা, রাজস্থানী তথা বিভিন্ন ভাষাভাষীর সুন্দর মিলন তীর্থ এই আমাদের প্রিয় ওদলাবাড়ি, যেন বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজ করছে এখানে। স্মৃতিচারণায় সমস্ত সংস্কৃতির জগতের তারাদের, যারা চির ঘুমের দেশে চলে গেছেন, সেই সমস্ত মানুষজনের কথা বক্তারা তুলে ধরেন।
ঠিক বিষয়টার জন্য আমি প্রস্তুত ছিলাম না আর কি, কি বলবো আর কি আমি নিজেও জানি না। তো যেটা আর কি মনে হয়, আমরা চারিদিকে কত মানুষ দেখি টিভিতে।
ভারতীয় নেপালি প্রগতি সংস্থার পক্ষ থেকে ভজন গানের মাধ্যমে প্রয়াতদের শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। তুমি রবে নীরবে হৃদয়ে মম সমাপ্তি অনুষ্ঠানের গানটি যেন অনুভূতিতে, স্পর্শে, দুঃখে প্রয়াত মানুষদের হারানোর বেদনায় মনটা বিষাদে ভরে যাচ্ছিল।
চিরঘুমের দেশের ওদলাবাড়ির প্রয়াত মানুষেরা যেন অমৃতলোকে শান্তিতে থাকেন, ভালো থাকেন, তাদের আত্মা শান্তি পাক। উপস্থিত মানুষদের শারীরিক ভাষাই যেন শেষ পর্যন্ত সেই সব বার্তাই বহন করে। আজিকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে। রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত দুঃখ সুখ থামিয়াছে বুকে। যত কিছু ভালো মন্দ, যত কিছু দ্বিধাদ্বন্দ্ব, কিছু আর নাই, শুধু বলো শান্তি শান্তি শান্তি।